তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা। আর হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে 7টা বেজে গেছে, রৌদ্র উঠে গেছে প্রচণ্ড। আর এদিকে আমি কিন্তু কাপড়গুলো ধুয়ে দিয়েছি। প্রথম ঝাড়টা দিয়ে নিয়ে কাপড় ধুয়ে নিয়েছি, তারপরে বাসনগুলো মেজে দিয়েছি। সব কাজগুলো আমি করিয়ে দিচ্ছি আর ওরা হচ্ছে রান্না করছে, মানে রান্না বান্নাটা ওরাই করছে। আর সকালবেলা চাটা করবে, আর মানে সেদ্ধ ভাতটা আমি নিচে সেদ্ধ ভাত নিজেই করে খাই, আর বাকি সমস্ত কাজ আমাকেই করতে হয়। তো করার কাজ মানে কাজ করার লোক নেই, করার কিচ্ছু নেই, আমাকেই করতে হবে সব কিছু। যদিও এখনও আমি ভালোভাবে সুস্থ হয়ে উঠিনি, চোখ মুখগুলো ফুলে আছে। আর এদিকে বাবু উঠে গেছে ঘুম থেকে। তো চলো ওকে একটু কোলে নেবো, আর কোলে নিয়ে চুপ করাবো এখন। আর আজকে সারাদিনে কি করছি না করছি, আমার কেমন করে দিন কাটছে বেবি হওয়ার পর, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এদিকে আমার পুচকুসোনা তো উঠে গেছে, উঠে আবার ঘুমিয়ে পড়েছে। তো সেই ফাঁকে আমি এখানে টিফিনটা করে নিচ্ছি। আজকে টোস্ট বিস্কিট, তারপরে নোনতা বিস্কিট নিয়েছি, আর স্লাইসের দুটো পিস নিয়েছি। তো এগুলো হচ্ছে, আর লাল চা করেছে, তো লাল চা আমি আগেই খেয়ে নিয়েছি, তো এখন এমনি জল দিয়েই এগুলো খেয়ে নিচ্ছি। আর তারপরে আবার এদিকে পুচকুর জন্য জল শুকোতে দেবো গরম হওয়ার জন্য, আর এদিকে ভাত বসিয়ে দেবো, মেয়ে স্কুলে যাবে ওর জন্য, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। এদিকে আমার ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শিঙ্গি মাছ আছে, তো এগুলো মাছ কিন্তু পিছলা, সেজন্য উঠতে চাচ্ছে না। আর 6-7টা আছে, অনেক কটাই নিয়ে আসছে, আর খেতে খেতে 6-7টা এখানে আছে ছোটো ছোটো, তো একটা বড় আছে, সেটাই আজকে এখন রান্না করব সকালের খাওয়ার জন্য। আর মেয়েও এদিকে খেয়ে স্কুলে যেতে পারবে, আর আমিও সকালের ভাতটা খেয়ে নেব। মাছ শুধু মাছ দিয়েই খাবো। আর এই মাছগুলো পিছলা না, খুব পিছলা, সেজন্য উঠতে যাচ্ছে না। একটা মরে গেছে, আর এই যে তিনটা রান্না করব। তো এখানে আমি কাটছি, এগুলোতে কাটা কাটা আছে মাছগুলোতে, সেজন্য মানে ভয় লাগে কাটতে, আমি কাটিও না। ও যদি বাড়িতে থাকতো তাহলে ও কেটে দিত, বাড়িতে নেই, তো আমি তাড়াতাড়ি করে কেটে। আর এদিকে কিন্তু ভাতও আমার হয়ে গেছে, আর মেয়েরও স্কুলের টাইমও হয়ে গেছে, ও চান করে রেডি হয়ে নিয়েছে। তো তাড়াতাড়ি করে মাছটা ভেজে নিয়ে ওকে খেতে দিব, তারপরে আমার জন্য একটুখানি মাছ রস করে নেব। যেহেতু আমি শুধু মাছ দিয়েই খাবো, কোনো ঝোল সবজি নেই। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে, মেয়েকে ভাজা দিয়েই খেতে দিয়েছি, মাছ ভাজা দিয়েই। আর আমি এখানে একটুখানি মশলা বাটা আর মানে গোলমরিচ বাটা দিয়ে গুঁড়ো দিয়ে তারপরে একটুখানি রস করে নেব।
আর দুপুরবেলা পটল আছে, তো পটলটা রান্না করব না এখন, বেশি সবজি এখন রান্না করব না সকালের জন্য। পটল আর সোয়াবিন তরকারি রান্না করতে চাইলাম, তো সেটা দুপুরে করা যাবে। আর এখন আমি এগুলো দিয়েই খেয়ে নিচ্ছি, শুধু মাছের রস আর ভাত। আর এদিকে পুচকুসোনা এখনও ঘুমোচ্ছে, মানে এখন শুধু ঘুম আর ঘুম, সারাদিনই ঘুমোয়। তো আমি এখনও সব কিছু খাচ্ছি না, কারণ আমার শরীরটা বেশ কিছুদিন আগে তো ফুলেছিল, এখন একটুখানি কমছে, মুখটা তো এখনও ফুলাই আছে। এদিকে আমার শরীরটা এখনও সুস্থ হয়ে ওঠেনি, কারণ আমি এখনও ডাক্তারই দেখাইনি। আর শরীরটা ফোলা ছিল, তো ভাবছি যে ফোলাটা কমবে তারপর ডাক্তার দেখাবো। মানে একটু কাজ করলেই মাথা ঘোরা শুরু হয়ে যায়।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা, আর আমি চান করে নিয়েছি, এদিকে পুচকুটাকেও চান করিয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। এখন তো শুধু সারাদিনই ঘুমাচ্ছে, আর রাত্রে একটুখানি জেগে থাকছে, আবার একটু ঘুমাচ্ছে। রাত্রে একটু ঘুমটা কম, দিনের বেলা একটু ঘুম বেশি পারে। আর এখন রান্না বসিয়েছে আমার বর। আজকে হচ্ছে ডাল, সোয়াবিন ভাজা, আর হচ্ছে আমার জন্য শিঙি মাছ ভাজা, আর ওদের জন্য কাতলা মাছ। তো এগুলো হচ্ছে আজকে দুপুরে রান্না। আর আজকে কালকে বলা হয়নি গতকালকের ভিডিওতে যে আমার কি বাচ্চা হয়েছে, তো আমার ছেলে হয়েছে। আজকেই বলে দিলাম যে আমার ছেলে হয়েছে। আর এদিকে মেয়ে গেছে স্কুলে, মানে প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, জন্য আনতে যাবে ওকে। এদিকে রান্না হয়ে গেছে, এখন ওকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে তারপরে খাওয়া দাওয়া করবো সবাই। তো আজকের ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। তো যতদিন ভালো করে ব্লগ করতে পারছি না তো মিনি ব্লগই করব, কম সময়ের কম টাইমের মিনি ব্লগ দেবো। তো দেখি কতদিনে ভালো ব্লগ দিতে পারি। তো পাশে থেকো, সবাই সাপোর্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগ নিয়ে।